গরমে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের দামটা বেশি নিলে পয়সা আসছে না। বৃষ্টি খুব দরকার।
দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। প্রচণ্ড গরমে নষ্ট হয়ে যাচ্ছে ফল, তাই ক্রমশই বৃদ্ধি পাচ্ছে ফলের দাম। চিন্তিত হলদিবাড়ি বাজারের ফল ব্যবসায়ীরা। বর্তমানে ফলের আমদানি বেশি থাকলেও ফল পচে যাওয়ার কারণে ব্যবসায়ীদের ব্যবসা ঠিক রাখতে ক্রমশই বাড়াতে হচ্ছে ফলের দাম। সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের ফল ব্যবসায়ী তাপস কুমার দত্ত। তাপসবাবু বলেন, প্রচণ্ড গরমের কারণে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের দোকানের ফল। ব্যবসা টিকিয়ে রাখতে তাই বাড়াতে হচ্ছে ফলের দাম। তিনি আরও বলেন, বর্তমানে ফলের আমদানি বেশি ভালো রয়েছে, তবে নষ্ট হয়ে যাচ্ছে আমদানিরত ফল। তিনি আরও বলেন, খুব শীঘ্রই বৃষ্টি না হলে আমাদের মতো ফল ব্যবসায়ীদের চরম অসুবিধার মধ্যে পড়তে হবে। দাদা,
নমস্কার।
এই মুহূর্তে যথেষ্ট গরম পড়েছে, তো কি দাম রয়েছে ফলের বাজারের?
ফলের দামটা প্রত্যেকটা ফলেরই দাম বেশি, কারণ প্রচণ্ড গরমে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের দামটা বেশি নিলে পয়সা আসছে না। বৃষ্টি খুব দরকার প্রকৃতির।
বললাম এই সময় কি ফলের চাহিদা বেশি,
এই সময় আমটা বেশি চলছে।
কি দাম রয়েছে আমের?
আম আশি থেকে একশো টাকা কিলো।
আম আশি থেকে একশো টাকা কিলো। হ্যাঁ, বলছিলাম আমের দাম কি শীঘ্রই কমবে?
আর কমবে, বৃষ্টি হলে কমবে আস্তে আস্তে। আম তো কেবল সদ্য লাগছে, তো এখন সামনে সিজন আছে।
এটা কোথাকার আম দাদা?
এটা আসছে ইউপি থেকে, ইউপি, মালদা, এই সমস্ত জায়গা থেকে।
ইউপুর আম, আশি টাকা কেজি।
আশি থেকে একশো টাকা।
বলছিলাম পাশাপাশি এই গরমে কি ফল টল নষ্ট হয়ে যাচ্ছে?
প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের খুব ক্ষতির সম্মুখীন।
আমদানি কেমন এখন?
আমদানি আছে, কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন বেশি।
আচ্ছা আচ্ছা। বলছিলাম আমের দাম কি কোয়ালিটির আম রয়েছে মূলত?
মূলত আমের কোয়ালিটি তিন চার রকমের কোয়ালিটি রয়ে গেছে। হিমসাগর সদ্য আসছে, তারপরে হিমসাগর আশি থেকে একশো।
আচ্ছা, হিমসাগর কত দাম রয়েছে? আশি থেকে একশো রয়েছে।
হ্যাঁ, তোতা আম আছে, ওটা ষাট থেকে সত্তর।
আচ্ছা আচ্ছা।
গোলাপ খাস আছে একশো কুড়ি থেকে দেড়শো।
বললাম এই সময় দেশি মানে লোকাল আমটা লাগেনি এখন?
না না না, লোকাল আম নেই, লোকাল আম নেই।
লাগেনি। কী নাম দাদা আপনার?
তাপস কুমার দত্ত।
অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।